আসসালামু আলাইকুম, কিতা খবর সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন, আপনারা আমি ভালা আছি। আজকে আপনার মাঝে লই এলাম নতুন ভিডিও, আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিম। দেখতা পাররা প্রচুর মাছ মারা হইছে <clears throat> বৃষ্টির দিন। কই, এখন দশ যায়। আর ফুটি দেখেন, যে বড় বড়, আম্মু কই? ও গাইস, দেখেন। ও গাইস, মাছে। ইটা ফুটি ওখান আর কই পাইবা, আগর আমলি ফুটি আইছে। ও দোকা, খুব সুন্দর। ফুটি গুনটা আগলাইলে তো আমার আর কষ্ট হইতো না। এ, কোনো যা। ও দোকা, ফুটিগুলা আমি আগলাইলাম। ইয়া, আম্মু ফুটি দেখিয়া দাও, যে বড় বড় ফুটি ধরছে। দেখেন। ফুটিও যে বড় বড় দোকা। আব্বু মেঘর মাঝে গিয়া ফাতাইছো, তাই নি? ইয়া, যে ফিসলা বা। নাও বা, আগে আমি এগুন জো করলে। সাইড করলাই। ফুটি। এগুলা বিরান করবো। না, খুবই সুন্দর। হ্যাঁ, ওই দেখো, এগুন এক জাতি মাছ। ওই দেখেন, ওই আগুন আগলাই, আল্লাহ গাইস। কই আগলাইলাই? এখানে না আম্মা? এ, গাইস, দেখেন কি ফালটা মারলো নাচি। আগে থাকুক, ডর করে। দেখেন, ওগু যে বড়, মাশাআল্লাহ। খুবই সুন্দর গাইস ফুটিগুলা। তো গাইস, দেখতে থাকুক্কা। বাস আর কি ভাই, ও মা, উফ, উফ, গা মারিছে। এবার মেঘও দে ওকা। প্রচুর মাছ, আমও একটা পাইছে না বয়। আমও রাখো। আম একটু পানিত পড়ছে, আবার তুলিয়া আনলিছইন। ফুটিগুলা আমি বিরান করবা বাদে, আপনাদের রেসিপি শেয়ার করবো নে। ও গাইস, ইগু কিতা আব্বু? ইগু কিতা? গাইস, ইগু কিতাত মাছ? ইগু কিতাত মাছ? আব্বু, ইগু একবার, ওই, ইগু বাদে তুললাম বা, ইগু একবার আনি কাফ পালাইছিলা, কিতাত কাফ মাছ। ও গাইস, সান্দু।
ও দেখউক্কা চান্দু। খুব সুন্দর চান্দু। ও দেখউক্কা, ইগু কি জাত মাছ? কুনগু? ইগুন তো মখা। ওই একটা রে ভাই হরাই, এগু তো মরিয়া ঠান্ডা হয়ে গেছে। বক্কা গাইস, ইগুন কি জাত ফোনা, আমি ঠিক বুঝলাম না দেখউক্কা। আপনারা কমেন্টো জানাইবা এগুলা কি জাত মাছ, আমি তো বুঝলাম না। ও গাইস, দেখেন কিলা ফাল মারে। ও, এই দুইটা একবারে আলাদা, জীবনর পয়লা দেখছি গাইস এই মাছ। আগে আমার জীবনে দেখছি না। ও দেখউক্কা চান্দু দুইটা। ইয়া গাইস, চান্দু মাছও যে ফিসলা। ওগুন কি জাত মাছ? ওই দেখউক্কা আরেকটা। না, এগু কিতা? এগু মখা। ওকা খুব সুন্দর। আব্বু, জীবনর পয়লা এই মাছ দেখলাম। ফুটি। ফুটি আলাদা করলাম, এখানো করলাম। আব্বু, মাছ আলাদা করিলাম। না বাবুন, আলাদা আলাদা করি তো। ও, চান্দু। ও দেখউক্কা, মাছ আমি আলাদা আলাদা করি দিলাম আম্মারে। ও দেখউক্কা, খুব সুন্দর। ও দেখউক্কা মাছ, এগুলা হলো গিয়া মখা। এগু কিতার ফোনা?
বড় বড় মখা।
ইয়াল্লা, ফিসলা কিতা, আব্বু?
এটা কি বৈশাখ মাসে মাছ ফিসলা থাকে।
ওগুন দেখো। আরেকটা কই দিল, কই? কই একটা?
ও গেছে বাইয়া বাইয়া।
আল্লাহ, এগু আনতা
এগু আনো, আর দিয়ে আনো।
ইয়া গাইস।
এটা বৈশাখ মাসে ওলা বাইয়া বাইয়া যায়।
আমু, জানি, দুই জাত মাছ কি লাগবো? কি জাত মাছ? আমি তো নিজেও কইতে পারলাম না। দুইটা হিসাব। ইয়াল্লা, গা মারলে গায়ে রক্ত আইব। যাক, খুব সুন্দর। ওকা। আর ইগুলা আব্বু, ইগুলা কি জাত মাছ? আমি তো বুঝলাম না।
ওগুলা তো আর
এগুলা তো না। ও আচ্ছা।
আরে ভাইয়া, ভাইয়া, কেন স্যার?
ইনো তুলে এখানে বাবা।
ওগুলা যাই কি ভাইয়া? ওই লাগিয়েছে বাঁকা সাইডটা।
ও দেখো কোনো। আব্বু, ইগুলা কি জাত মাছ?
এগুলো দাঁড় কিনা নাকি?
না বা। কি জাত ক্রাব হইতে পারে? কাশ মাছ। গাইস, মাছ বানানি বই গেছে এরকম। আব্বু, ওগু দেখো। কি খাফের, ওই দেখো।
এগুলো মারছো মনে হয়, খাফের।
না বা, আমার মাছ হয়, এগু বেশি দৌড়ে লাগে। এই, আমি আমার মাছগুলো একবারে সাইড করে নিলাম। সবগুলো আনবো একটা একটা করে, মখাও। ও কাউ দুইটা, এগুলো আলাদা, এই গাই জোরে। এগুলো না থাকুক আলাদা, এখন আমরা একটা মাছ নিই।
না, লইয়া আইবো ভাই, মখা গুন করলা হয় না। ওই যে আমগুলো দিল।
ইয়া, আমি দেখেন কিলা কিসিয়া। আমার আশা খাইতে কিলা দিয়ে আরাম লাগে। তো গাইজ, আজকে অনেকক্ষণ এসব লগে ভিডিওটা কি লাগছে সকলে কমেন্ট করে জানাইবা, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, আমার সাথে চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে আমরা দিব। তো আজকে আমরা দেখাইলাম মাছের একটা ভিডিও। তো আজকে মতো সকল ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।